রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় এবং পঞ্চায়েত সমিতি দ্বারা অন্ডাল ব্লকের খান্দ্রা চন্ডী মন্ডপে পনেরো লক্ষ আঠারো হাজার টাকা ব্যয়ে একটি আটচালা তৈরি করা হয়েছে। এ সময় বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় এবং অন্ডাল বিডিও দেবাঞ্জন দত্ত নিজের হাতে ফিতে কেটে অনুষ্ঠানে উদ্বোধন করলেন। নবচেতনা ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি অমিত বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই আটচালাটি রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উন্নয়ন প্রকল্পের অধীনে এবং অন্ডাল থানার পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে নির্মিত হয়েছে। আমরা সকলেই খান্দ্রা শিশু মহল এবং নবচেতনা ওয়েলফেয়ার সোসাইটি এবং চণ্ডী মণ্ডপ এলাকার সমস্ত বাসিন্দা এবং বিধায়ক তাপস ব্যানার্জির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ সময় উপস্থিত ছিলেন অন্ডাল ব্লক সভাপতি কালোবরণ মণ্ডল, যুব জেলা সম্পাদক কৌশিক মণ্ডল, খান্দ্রা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপর্ণা বাদ্যকর, উপপ্রধান আশিস ভট্টাচার্য, নবচেতনা ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি কাজল ব্যানার্জি, সন্তোষ চক্রবর্তী, কাঞ্চন ঘোষ সহ সকল সদস্যরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে মাননীয় বিধায়ক শ্রী তাপস বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্যে, মানে বিধায়ক ফান্ডে প্রায় পনেরো লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে পরে এই আমাদের শেডটি নির্মিত হয়েছে। আজকে তার উদ্বোধন। আর আমরা আমাদের এই চণ্ডীমণ্ডপ এলাকার সমস্ত বাসিন্দা, আমাদের নবচেতনা ওয়েলফেয়ার সোসাইটি এবং আমাদের শিশুমহল যে বাচ্চা বাচ্চা ছেলেরা রয়েছে তাদের ক্লাবের পক্ষ থেকে আমরা প্রশাসনকে এবং আমাদের তাপস বন্দ্যোপাধ্যায়কে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
এই মুহূর্তে কি বলবেন? এই যে সেটটা তৈরি হলো, এটাতে কত আপনাদের সাহায্য হয়েছে? সাহায্য কত হলো?
আমাদের পনেরো লক্ষ আঠারো হাজার টাকা আচ্ছা হেল্প, আজ আমাদের হেল্প বলতে বিরাট হেল্প আমাদের, কারণ আমাদের এই এলাকার মধ্যে জায়গা সেরকম ছিল না। আর একটা কথা আমাদের বলা দরকার আছে, এখানে যে শেডটি হয়েছে, এই নির্মিত হলো শেডটি আচার্য ফ্যামিলির পক্ষ থেকে জায়গাটি দেওয়া হয়েছে এবং আমাদের তাপস বন্দ্যোপাধ্যায় ফান্ডে যে করা হলো শেডটি, প্রচুর মানুষ উপকৃত হবে। এই দেখুন এখন বৃষ্টি পড়ছে, যদি কোনো প্রোগ্রাম হয়, কোনো কিছু অনুষ্ঠান হয়, সব কিছু শেডের মধ্যে করা যাবে। এবং আমাদের সবথেকে বড় জিনিস যে দেখছেন সামনে যে বিল্ডিংগুলো, সেখানে আমরা বাচ্চাদের প্রতিনিয়ত আমাদের কিছু প্রোগ্রাম হয়, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেগুলো আমাদের প্রচুর উপকৃত হবে এই কাজটা হয়ে যাওয়ার জন্য।
আপনার পরিচয়?
অমিত ব্যানার্জি।